ওই যে ওইখানে একজন লোক বসে মাছ শিকার করছে, মাছ ধরছে। তো চলুন দেখি ওই লোকটা কি মাছ ধরে, কিভাবে ধরে, আমরা কাছে গিয়ে দেখি। চলুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এটা একটা মসজিদের সামনের অংশ, এই যে অজুখানা, আর এটা হলো মসজিদের মেইন গেট, মসজিদের গেট, মসজিদের গেট। তো এখন জোহরের নামাজ পড়লাম। এখন এই যে আমাদের সামনে ওই দিকে একটা নদী আছে, এই নদীর পাড়টা দূর থেকে আমার অনেক ভালো লাগে, দূর থেকে চমৎকার লাগে। জেলেদের মাছ ধরা, জেলেদের জাল নিয়ে দাঁড়িয়ে আছে, অনেক সময় দেখা যাচ্ছে জাল নদীতে নিক্ষেপ করছে, দূরে থেকে সেই দৃশ্যগুলো দেখা যায়। তো আমি এখন নামাজ শেষে মসজিদ থেকে বের হয়ে ওই নদীর পাড়ের দিকে যাওয়ার ইচ্ছা পোষণ করলাম। তো সেই নদীর পাড়ে গিয়ে দেখি ওই দৃশ্যগুলো কেমন লাগে। চলুন তাহলে ঘুরে আসি সেই নদীর পাড়। ওই যে নদীর পাড় দেখায় আপনাদেরকে, ওই যে দেখা যাচ্ছে নদীর, ওই যে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা বেকু, নদীর পাড়ে ওইখানেই যাবো ইনশাল্লাহ। চলেন। প্রত্যন্ত গ্রাম অঞ্চল, এই যে কৃষক ভাইরা অনেক সুন্দর সুন্দর চাষাবাদ করেছে, শাক সবজি, ফুল ফল ফসল অনেক কিছু তারা নিজেরাই চাষাবাদ করে, তারা নিজেরাই চলাফেরা করে, জীবনযাপন করে। এই যে দেখুন, এই যে এখান থেকে বেকু দিয়ে নতুন একটা রাস্তা তৈরি করা হচ্ছে। এই রাস্তাটা আগেরকার সময়ে ছিল না, তো এখন এটা নতুন করে এটা করা হয়েছে রাস্তাটা। এই যে দেখেন, গ্রামের ভিতর দিয়ে নতুন রাস্তা করা হয়েছে। ওই যে বেকুটা দেখতে পাচ্ছেন, বেকুটা দেখা যায়। এখন রাস্তাটা অনেক নতুন, একদম নতুন। এগুলো জমিনের আশেপাশ থেকে মাটি কেটে এই রাস্তাটা তৈরি করা হয়েছে। তো আমরা সেই নদীর পাড়ের কাছাকাছি চলে এসেছি, আর বেশি দূর নাই, আর একটু রাস্তা বাকি। হ্যালো বন্ধুরা, যে নদীর কথা বলছিলাম আপনাদেরকে, আমরা কিন্তু এই যে দেখেন আমি চলে এসেছি, সেই নদীর পাড়েই চলে এসেছি। তো দেখুন নদীটা কতটা সুন্দর, আপনাদেরকে দেখাই।
নদীর ভিউটা অসাধারণ। এই যে দেখুন, অসাধারণ একটা ভিউ, অসাধারণ। ওই যে এখানে একজন লোক, দেখেন, ওই যে ওইখানে একজন লোক বসে মাছ শিকার করছে, মাছ ধরছে। তো চলুন দেখি ওই লোকটা কি মাছ ধরে, কিভাবে ধরে, আমরা কাছে গিয়ে দেখি। চলুন। দেখেন নদীটা কত সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা নদী।
Ati ke hai pe kon. Hai la de as do you hen. Ai man ni ka de te ye.
আসসালামু আলাইকুম। মাছ পাইছেন?
পাইছি না তো।
তো মাছ নাকি ওই তলা দিতে বড় একটা মাছ।
বড় মাছ বসি ভাই না তো।
ছোট বড়শির মধ্যে কি বড় মাছ পাওয়া যায় না ভাই? আল্লাহর যদি কুদরত হয়,
এটা তো অবশ্যই।
আল্লাহর যদি কুদরত হয়, তাহলে ছোট বড়শির মধ্যেও বড় মাছ আল্লাহ দিতে পারে।